ওই রাকা নিজেকে বড় আর্টিস্ট ভাবে, তাই না? এখন তোর এই পিক কোনো ফকিরও কিনবে না। ওয়াও।
আমি খুব খুশি হয়েছি। Great, let's go.
তারা ও টিনা চলে যায়। রাকা ও ঈশা এসে আবারও সেখানে দাঁড়ায়। রাকা পিক না দেখে ঈশার সঙ্গে কথায় ব্যস্ত।
Thank god, আর কোনো প্রবলেম হবে না।
Yeah, you are right.
কথাটা বলতে বলতে ঈশার চোখ পড়ে পেন্টিংয়ের ওপর। ঈশা চিৎকার করে ওঠে,
Oh no Raka, তোর পেন্টিং।
এবার রাকা পেন্টিংয়ের দিকে তাকিয়ে কান্না করতে করতে বলে,
ঈশা, এটা আমার ফাইনাল প্রজেক্ট ছিল। এখন আমি কি করে পাশ করব? আমি শিওর কেউ তো আমার পেছনে পড়ে আছে।
রাকা,
হঠাৎ করেই সেখানে টিনা ও তারা আসে। তাদের দেখে রাকা ও ঈশা অবাক হয়ে যায়। তারা বলে,
রাকা ইয়াক, তুমি জেনে শুনে এই রকম খারাপ পেন্টিং বানিয়েছো?
এরকম করে বলো না, মনে হয় ও নিজেকে ইমাজিন করে বানিয়েছে, তাই না?
তুমি তো জানো আমি যদি এই পেন্টিং সেল না করি তাহলে ফেল হয়ে যাব।
আমি তোদের নামে কমপ্লেন করব ম্যামের কাছে, তখন দেখে নিস কি হয়।
কমপ্লেন করবি? কর কমপ্লেন কর, কি প্রমাণ আছে? আমার সঙ্গে পাঙ্গা নিয়ে চলিস না তোরা।
এমন সময় তাদের ম্যাম এসে বলে,
রাকা রাকা তুমি এখানে?
ইয়েস ম্যাম, ও আমার পেন্টিং ভুলে।
রাকা, এই পেন্টিং তুমি বানিয়েছো?
ম্যাম, এরকম মনে হচ্ছে না 2 বছরের বাচ্চা বানিয়েছে।
ম্যাম, এখন তো একে ফেলে কীর্তি হবে। পেন্টিংয়ের নামে কি সব আলছাল বানিয়েছে।
Tina, behave yourself. Raka, এই পেন্টিং নিশ্চয় ভেবে চিনতে বানিয়েছ, কারণ এই পেন্টিং বিক্রি হবে।
কথাটা শুনে সবই ঝটকা খায়।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কি? এই বরবাদ পেন্টিংকে কিনে নিয়েছে?
আমি।
একটা আওয়াজ শুনে সবাই সেদিকে তাকায়। সামনের মানুষকে দেখে সবাই অবাক। টিনা বলে ওঠে,
আপনি তারা এই পাগলটা আমাদের সেদিন হেনস্থা করেছিল না পার্টিতে?
টিনা, ভালোভাবে কথা বলো। তুমি জানো উনি কে? মিরিক চৌধুরী, এই শহরে বিখ্যাত আর্ট কালেক্ট।
কি? ইনি কোথাকার আর্টিস্ট কালেক্টর?
তোমাদের মতো রাস্তার মেয়েরা কি করে জানবে আর্ট কি? একদম তোমাদের মতো বদসুরত।
এবার রাকার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে,
এই প্যান্টের মূল্য কত?
এর কোনো প্রয়োজন নেই।
এখানে আছে দাম 9 করণ।
দাম শুনে সবাই অবাক। রিক ওকে বলে নিতে চাইলো। টিনা বলে,
কি? 9 কারোর?
তোমরা এই কলেজের না? তোমাদের তো জানা আছে কোন পেন্টিংয়ের দাম 1 করোড়ের নিচে হয় না।
তো আপনার কি মনে হয় এই গুন্ডা যে পিস্তল নিয়ে ঘুরে সে 9 করোড় দেবে? সেটা ও এই পেন্টিংয়ের জন্য?
টিনা যখন কথা বলায় ব্যস্ত তখন রিক চেক লেখায় ব্যস্ত। সাইন করে ম্যামকে দিয়ে বলে।
20 কারোর এর চেক ম্যাম।
টিনা অবাক হয়ে বলে,
20 করোড়?
9 কারোর পেন্টিংয়ের জন্য আমি 11 করোড় রাকার তরফ থেকে আপনার কলেজের জন্য চ্যারিটি।
মীর চৌধুরী, এটা তো অনেক বেশি হয়ে গেছে।
একদমই না।
Oh my god, oh my god, oh my god.
এটা কিরকম ফালতু মজাক হচ্ছে?
টিনা, আস্তে কথা বলো।
তুই নিজের কাজে ধ্যান দে বুড়ি। আমার না কিছু যায় আসে না। এই বড় কলেজে 11 করোড় দিল কি দিল না, ভুলবে না আমার পাপা এখনও এই কলেজ চালায়।
কলেজের টাকায় চলো, তাই তুমি বেশি বাড়াবাড়ি করবা না। আমি তোমার নামে কমপ্লেন করব।
ম্যামের হুমকি শুনে দুজনেই ভয় পায়, পা ধরে ক্ষমা চায়, কিন্তু ম্যাম শোনে না। এদিকে রিক মেয়ে দুটোকে হেনস্থা করতে সে স্প্রে বার করে, যা দেখে দুজনেই চমকে যায়। রিক রাকার হাতে দিয়ে মেয়ে দুটোর সঙ্গে সেই রকম স্প্রে করতে বলে। রাকা দুজনের মুখে স্প্রে করে তাড়িয়ে দেয়। এরপর রিক রাকার কাছে, রাকা বলে,
রিক, আপনি এই পেন্টিংয়ের জন্য এত টাকা কেন দিলেন? এর কিমত তো 50,000ও হবে না।
তোমার জন্য 50,000 বা তার থেকে কম হবে, কিন্তু আমার জন্য তো প্রাইসলেস।
আগে রিক কোথায়, যে আমাকে বলেছিল ওর জীবনে যাওয়াটা আমার সব থেকে বড় ভুল?
ও রিক একটা বোকা ছিল, ওর ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এটা দেখলে হয়তো তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা পছন্দ করি।
কথাটা বলেই একটা ব্যাগ হাতে ধরিয়ে দেয়। ব্যাগটা হাতে নিয়ে রাকা অবাক হয়ে যায়। ভেতরে একটা ড্রেস দেখে চমকে উঠে বলে,
ব্লাইন্ড ফোল্ড এসব।
আমি আর থাকতে পারছি না, ভালোবাসতে চাই তোমায়। এত গভীর ভালোবাসা যার কোনো ইয়াত্তা নাই।
আমিও।
রাকার মুখ থেকে কথাটা শুনে এক সেকেন্ড দেরি না করে রিক রাকার ঠোঁট নিজের ঠোঁটের মধ্যে নিয়ে চুষতে শুরু করে। আজকে দুজনের সম্মতিতে কিস করে দুজনে। হঠাৎ রাকা রিকের থেকে ছাড়িয়ে নেয়। রিক অবাক হয়ে বলে,
কি হলো? এটার জন্য তো এতদিন অপেক্ষা করছিলে, তাহলে এখন সরে গেলে কেন?
ব্যাস, আর একটু অপেক্ষা, এই প্রোগ্রাম শেষ করে আসছি।
বলেই দুজন দুজনকে জড়িয়ে ধরে। রিক রাকার কাছে মুখ নিয়ে বলে,
এটা পরেই আসবে, আমি ওয়েট করব তোমার।
জলদি আসবে।
ঠিক আছে।
রিক চলে যাওয়ার কিছুক্ষণ পর ঈশা আসে। ঈশা এসে বলে,
রাকা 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 ওঠ, আমার তোকে এতলা ভিডিও দেখানোর আছে।
একটু দাঁড়া, তুই জানিস তো পাপার ফ্রেন্ডকে নিয়ে এখন ভূত খারাপ খারাপ চিন্তা আসে।
ইয়াক, আমি তো এটাই দেখতে এসেছি।
বলেই ঈশা একটা ভিডিও চালায়, যা দেখে রাকা খুশি হয়ে বলে,
এর মানে উনি গান অ্যান্ড বডি শুধু দেখানোর জন্য না।
রাকা, এইরকম মানুষের সঙ্গে রিলেশন রাখা ঠিক না, উনি খুব ভয়ঙ্কর।
আমার ওনার সঙ্গে কথা বলতে হবে।
কথা বলবি মানে? রাখ।
রাকা এক মুহূর্ত আর না দাঁড়িয়ে একটা ট্যাক্সি ডাকে। এমন সময় কিছু কালো পোশাকধারী লোক এসে রাকাকে কিডন্যাপ করে।
তোমরা কারা, কি চাই তোমাদের? দেখো যা ইচ্ছা সব দিব, প্লিজ আমাকে যেতে দাও।
রাকা রাকা রাকা,
রাকা তার এক্সকে দেখে অবাক হয়ে সে রেগে বলে,
সজীব, আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে, তাহলে কেন এমন করছো?
সজীব রাকার কথা শুনে রেগে রাকার মুখ চেপে ধরে আর রাগে হিসিয়ে বলে,
এখন তুই ওই আঙ্কেলের বিছানা গরম করবি? ব্রেকআপ তো হবেই, তাই না?
তুমি পাগল হয়ে গেছো সজীব, আমাদের ব্রেকআপের সঙ্গে ওনার কোনো যোগাযোগ নেই।
তোমার ওই পাগল আঙ্কেল আমার গায়ে হাত তুলেছিল, আমার সঙ্গে শত্রুতা করেছে, এখন বেচারি লাইলা মজনু মরবে।
সজীব যখন রাকাকে কথাগুলো বলছিল, রাকা সবার চোখের আড়ালে একটা মেসেজ দেয় তার বাবাকে। এদিকে সজীব রাকার পিঠ, কাঁধ, চুল সব জায়গায় মুখ ডুবাতে লাগে, হাত দিয়ে দুই কাঁধ চেপে ধরে বলে,
যখন ও এখানে আসবে না তখন ওর যে অবস্থা করব দেখে সেই মজা আসবে।
না না।
অন্যদিকে তার বাবা বসে টিভি দেখছিল ও ড্রিঙ্কস করছিল। এমন সময় হঠাৎ ফোনের নোটিফিকেশন বাজে। ফোন হাতে নিয়ে দেখে একটা ছোট্ট ওয়ার্ড,
ট্র্যাপ? কেমন ট্র্যাপ?
অন্যদিকে রিক তার বেডরুমে সাজাতে লাগে। গোলাপ ফুলের পাপড়ি বিছানা চিরে ফেলতে ফেলতেই বলে,
আমার মতো আনরোমান্টিক মানুষের জন্য এতটা করা অনেক, রাইট? Of course right. সত্যি বলতে আমিও সবসময় এটাই চেয়েছি যে আমাদের প্রথম রাত এতটাই রোমান্টিক হোক। রাকা।
এর আগে তোর নাপাক মনোভাব আমার মেয়ের সঙ্গে পুরা কর, তার আগে জানার চেষ্টা কর আমার মেয়ে কোথায়।
আচানক আনোয়ারের গলার আওয়াজ শুনে রিক কেঁপে ওঠে। পেছন ফিরে দেখে রাকার পাপা। রিক থতমত খেয়ে বলে,
এমন কি? কিছু নয় আনোয়ার, তুই ভুল বুঝছিস।
রিকের কথা শুনে রজনীর বাপ ফোন বার করে রিকের সামনে ধরে বলে,
বোঝাবুঝি তো পরে হবে, আগে এটা দেখে তুই আমার মেয়েকে খুব ভালো করে জানিস। ও লিখেছে ট্র্যাপ, এটা কোনো প্র্যাঙ্ক না তো?
রাকা বিপদে আছে, আমাদের এখন যেতে হবে।
বলেই এক দৌড়ে বেরিয়ে যায়। ওইদিকে সজীব রাকার শরীরে টাচ করতে করতে বলে,
আচ্ছা কেমন হয় তোর আশিক আসার আগে তোর সঙ্গে একটু মস্তি করলে? না, এইসব তোর চোখের সামনে করলে বেশি মজা আসবে।
এমন সময় দরজা থেকে রিক আসে। সজীব বলে,
দেখ তোর ওই আশিক এসে গেছে, এবার দেখি কেমন তড়পে তড়পে মারবো। আর তোর সব এই মজনুকে মারার জন্য তৈরি হয়ে যা।
রিক ভেতরে ঢুকতে ঢুকতে রাগে চিৎকার করে বলে,
তোর সাহস কি করে হলো রাকাকে কিডন্যাপ করার?
এমন সময় কেউ একজন পেছন থেকে ধরে নিয়ে রিককে। সজীব বলে,
এটা হয় যখন কেউ আমার গার্লফ্রেন্ডকে ফাঁসায়।
ছাড়, ছাড় আমাকে।
বলেই একটা লাথি মেরে সজোরে গুন্ডাদের সঙ্গে হাতাহাতি হয়। এমন সময় রাকার পাপা এসে দুজনকে মারে। তাদের হাতের এই লাঠিটা একটা লাঠি নিয়ে রিককে দেয়। রিক লাঠি নিয়ে সজীবের সামনে দাঁড়িয়ে বলে,
তোকে তো আজ মেরেই ফেলবো। তোকে আগেও বলেছিলাম রাকার দিকে হাত বাড়াবি না।
বলেই লাঠি ফেলে দিয়ে মুক্কা মারে আর বলে,
তোর মাথায় সে কথা ঢুকেনি?
বলেই ফ্লোরে ফেলে থাপ্পড় মারতে লাগে। সজীব কাকুতি করে বলে,
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো রাকার দিকে তাকাবো না।
রাকাকে দেখবি, এটা তোর খোপড়ি খুলে তোর মাথায় না ঢুকিয়েছি তো আমার নামও রিক না।
কথাগুলো বলে উদুম কেলানি দিচ্ছিল। এমন সময় পুলিশ এসে সবাইকে নিয়ে যায়। রিক রাকার দড়ি খুলতে খুলতে বলে,
তুমি ঠিক আছো তো? আমার আসতে দেরি হয়নি তো? এসো, তুমি ঠিক আছো?
রাকা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে রিকের কোটের সামনের অংশ খামচি দিয়ে ধরে বলে,
রিক, আমার জন্য আপনি বিপদে পড়লেন। আপনি আমাকে ছেড়ে দিন।
রাকার কথা শুনে রিক রাকার গলায় দু হাত দিয়ে মুখ উপরে তুলে বলে,
আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আর তোমার জন্য আমি সব বাধা অতিক্রম করতে পারি।
রাকা রিকের এই কথা শুনে রিককে জড়িয়ে ধরে। রিকও রাকাকে জড়িয়ে ধরে, তারপর ছেড়ে দিয়ে কপালে কিস করেই বলে,
যে কোনো বাধা।
বলেই দুজনে কিস করতে যায়। এমন সময় রাকার বাবা রিকের কলার চেপে ধরে বলে,
এসব কি হচ্ছে?
বলেই রিককে মারতে লাগে। তখন রাকা তার বাবাকে বলে,
রিককে কেন মারছো পাপা?
মারতে দাও রাকা, আমি ম্যানেজ করে নেব।
চুপ কর। আমি আমার মেয়ের সঙ্গে কথা বলতে চাই, ওকে জিজ্ঞেস করতে চাই কি আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কি হচ্ছে এসব।
বলেই এলোপাথারি মার চলছে। রাকা তার বাবাকে শান্ত করতে করতেই বলে,
রিককে কেন মারছো পাপা? ওকে মেরো না পাপা। আমি জানি আমাদের সম্পর্ক এমন যেখানে আমাদের কোথাও কথাও হয় না। তুমি সব সময় চাও না আমি ভালো থাকি, আমি রিকের সঙ্গে ভালো থাকি। ও আমাকে সব সময় বাঁচিয়েছে। পাপা প্লিজ রাগ করো না।
রাকার কথা শুনে রাকার পাপা রিকের কলার ছেড়ে দিয়ে বলে,
তুই ঠিক বলেছিস, আমরা তো দুজন দুজনের সঙ্গে কথা বলি না, কিন্তু না, আমার সব সময় তোর সেফটি নিয়ে চিন্তা হয়। তুই যদি রিকের সঙ্গে ভালো থাকিস তাহলে তোদের সম্পর্ক নিয়ে আমার কিছু বলার নাই। তবে একটা কথা, আমার মেয়ের চোখে একটু যদি পানি ঝরে তাহলে বন্ধুত্ব ভুলে তোকে মেরে ভর্তা বানিয়ে দেব।
বলেই রিকের মুখের কাছে ঘুষি মারতে যায়। রিক তার হাত ধরে হাসতে হাসতেই বলে,
না আনোয়ার, আমি তোকে আমার ভর্তা বানাতে দেব না। আমি তোকে প্রমিস করছি এরকম কিছু হবে না।
খেয়াল রাখিস আমার মেয়ের।
নিজের জীবন দিয়ে হলেও ওর খেয়াল রাখবো।
রাকার বাবা চলে যায়। রিকো রাকা বাসায় এসে রাকার চোখে ব্লাইন্ড ফোল্ড বাঁধা, দুজনে কালো ড্রেস পরেছে। রিক পেছন থেকে রাকাকে জড়িয়ে ধরে আছে। দুজনে আস্তে আস্তে বেডের দিকে যায়। রিক কানে কানে বলে,
আমি কি বলেছিলাম মনে আছে তো?
রিকের কথা শুনে এবার রাকা তার শরীরের কাপড় খুলে দেয়। চোখে তখনও ব্লাইন্ড ফোল্ড বাঁধা আছে। পোশাক খুলে শুধুমাত্র ইনারও পরে আছে রিকের সামনে দাঁড়িয়ে। রিক রাকাকে নিজের দিকে ঘুরে রাকাকে বলতে বলে,
প্লিজ ড্যাডি, ভিক মাঙ্গো আমার কাছে।
কথাগুলো বলছে আর রাকাকে বেডে বসিয়ে মুখের কাছে যায়, গিয়ে বলে,
অনুরোধ করো আমাকে। I want you to beg me.
আমাকে আদর করো, ভালোবাসো আমাকে।
বলেই রাকা রিকের শরীর থেকে জামা খুলে ফেলে। পুরো শরীরে দুই হাত দিয়ে স্লাইড করে। রিক রাকাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। রাকা শুয়ে পড়ে। ভারী নিঃশ্বাসের ফলে বুক ওঠানামা করছে খুব দ্রুত। রিক আস্তে আস্তে রাকার উপর নিজের সমস্ত ভর ছেড়ে দেয়। তারপর আস্তে আস্তে গলায় হাত দিয়ে হালকাভাবে চেপে ধরেই বলে,
Say please daddy, তোমাকে এত ব্যথা দেব যে ব্যথায় চিৎকার বেরিয়ে আসবে।
তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, এখন আর ছেড়ে দিও না।
রাকা উন্মাদের মতো জোরে জোরে নিঃশ্বাস নেয়, শরীর মোচড় দেয়। রিক রাকার এনারের দড়ি ধরে টান দেয়। এবার রাকা নিজে আর কন্ট্রোল করতে না পেরে বলে,
আর একদম থামবে না ড্যাডি।
এবার রাকা রিককে নিজের উপর থেকে ঠেলে সরিয়ে দেয়। সেই হ্যান্ডকাফ নিয়ে নিজের দু হাতে লাগিয়ে নিয়ে রিকের সামনে এসে বলে,
তোমার কাছে দুটো অপশন আছে ড্যাডি। এক, হয় তুমি আমাকে হ্যান্ডকাফ খুলবে, না হলে দুই, এইভাবেই আমাকে আদর করতে হবে।
রাকার মুখে এমন কথা শুনে রিক বিছানা থেকে রাকার কাছে গিয়ে পেছন থেকে দুই হাত দিয়ে রাকার পেট আঁকড়ে ধরে। রাকা গরম হয়ে ওঠে। রিক আবারও রাকাকে বিছানায় ফেলে গোটা মুখে হাত বুলিয়ে আদর করার ভঙ্গিমায় বলে,
আমি তোমাকে বলেছিলাম তুমি আমাকে হ্যান্ডেল করতে পারবে না, আমি তোমাকে কাঁচা খেয়ে ফেলবো।
অনেক কথা হলো, এবার কাজ করো, একটু থামবে না, আমি সহ্য করতে পারছি না।
এবার রিকার একটু সময় না নিয়ে কিস করতে শুরু করে। আবারও মুখ উঠিয়ে বলে,
একবার যখন শুরু করছি একদম থামার কথা বলবে না।
আমি তো ভেবেছিলাম তুমি আমার পিছে এসছো, কারো সামনে আসো।
তোমার ব্যাপার আলাদা বেবস।
বলেও রিক আবারও রাকার ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে কিস করতে লাগে। রাকার ঠোঁট, গাল, নাক, গলা, বুকের ভাঁজেও মুখ ডুবিয়ে কিস করতে লাগে। আস্তে আস্তে কিস করতে করতে তলপেটের কাছে গিয়ে নাভিতে জিভ দিয়ে আদর করে। রিকের প্রতিটা স্পর্শে রাকা কেঁপে কেঁপে ওঠে। সারা রাত দুজনে আদিম খেলায় মত্ত ছিল। পরদিন সকালে হতে রাকার ঘুম ভাঙতে দেখে রিক শুয়ে আছে। রাকা তার বুকে মাথা রেখে শুয়ে আছে। রাকা রিককে মুগ্ধ নয়নে দেখে আর 5 বছর আগের কথা ভাবে।
কি নিষ্পাপ মানুষটা, কাল পর্যন্ত এই মানুষটা আমাকে ইগনোর করে গেছে। ভালোবাসার কথা বললে পালায় পালায় করতো, আজ কিনা সেই মানুষটার বুকে মাথা রেখে নিশ্চিন্তে শুয়ে আছে। আর 5 বছর আগে যেদিন প্রথম ওকে পাপার সঙ্গে দেখেছিলাম, মনের মধ্যে কেমন একটা ফিলিংস জন্মেছিল, যাকে প্রেমের ভাষায় বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট।
5 বছর আগে রাকা তার পড়া টেবিলে বসে আছে। এমন সময় তার পাপা একজনকে জিয়া এসে দাঁড়ায়। তখন ছিল কিশোরী বয়স। ওই সময় ওই সুদর্শন পুরুষকে দেখে দেখে মনের মধ্যে গিটার বাজে, যার জন্য তাকে মানুষ না তাকে তার পাপা বলেছিল।
রাকা মামুনি, এটা তোমার একটা আঙ্কেল হয়, ও আমার বেস্ট ফ্রেন্ড রিক চৌধুরী। আজ থেকে এই বাসায় কিছুদিন থাকবে, আঙ্কেলকে পেরেশান করবে না।
Okay papa.
এমন সময় রিক ইশারায় রাকাকে তার সামনে ডাকে। রাকা সহজ মনে রিকের সামনে দাঁড়ায়। রিক যেই মুহূর্তে রাকার মাথায় হাত রাখে, রাকার কিশোরী তনুমনটা এক অজানা ভালোবাসায় নাড়া দিয়েছিল। প্রথম প্রথম রাকা ব্যাপারটাকে সিরিয়াস নেয় না, কিন্তু রাকা দিনের পর দিন এটা অনুভব করতে লাগে যে সে তার পাপার বন্ধুকে নিয়ে সিরিয়াস। সে মনকে বুঝতে শিক্ষায় একটাই ভালোবাসা। যখন মনটাকে বুঝিয়ে রিকের কাছে গিয়ে বলে, সেদিন ওই নরম মনকে ভেঙে দিয়েছিল।
রিক, আমার আপনাকে কিছু বলার আছে।
আচ্ছা, তোমার কথা শুনবো, তার আগে বলো আমার নাম ধরে ডাকছো কেন? আমি তো তোমার আঙ্কেল।
না, আমি আঙ্কেল ডাকতে পারবো না।
কেন ডাকতে পারবে না সেটাই তো জানতে চাইছি।
I love you Rick.
I love you too বেটা।
আমি যেটা বেটিওয়ালা ভালোবাসার কথা বলিনি, আমি একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের ভালোবাসার কথা বলছি।
তাহলে? তুই পাগল হয়ে গেছো? কী সব কথা বলছো?
ভুল কি বললাম? আমার আপনাকে ভালো লাগে, আমি আপনাকে ভালোবাসি।
ফালতু কথা বলো না রাকা, আমি তোমার আঙ্কেল, তোমার বাবার বন্ধু। উল্টা পাল্টা চিন্তা মাথা থেকে বার করো।
ভালোবাসা তো একটা অনুভূতি।
তুমি খুব জানো, এসব উদ্ভট চিন্তাভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মন দাও।
সেদিন রিক অনেক বোঝায়, কিন্তু রাকা বুঝতে চায়নি। তাই বাধ্য হয়ে রিক সেদিন ওদের বাসা থেকে চলে যায়। দীর্ঘ 5 বছর পর দেখা হওয়ার পরেও রাকার সেই সেম অনুভূতি ছিল, তাই তো আজ তার ভালোবাসার স্বীকৃতি পেল। কথাটা ভেবে উঠে যখনই যাচ্ছিল, এমন সময় রিক রাকাকে ধরে বেডের ওপর শুয়ে দিয়ে বলে,
এখনও 5 রাউন্ড বাকি।
না, আমি খুব ক্লান্ত, আমার দ্বারা আর হবে না, আমাকে ওয়াশরুমে যেতে দাও।
আর যদি না যেতে দেই?
ওদের রোমান্সের মাঝে হঠাৎ দরজায় টোকা পড়ে। দুজনেই ভয় পায়, কি করবে বুঝতে পারে না। রিক ব্ল্যাঙ্কেটের ভেতর ঢুকে যায়, কিন্তু পা দেখা যাচ্ছিল। রাকা বলে,
পাপা, আমি ব্যস্ত আছি।
এমন সময় রাকার কথা না শুনে রুমে ঢুকে আসে রাকার বাবা। ঢুকেই দেখে এলোমেলো অবস্থা, তখন বলে,
এসব কি?
পাপা, আমি ব্যস্ত আছি বলেছিলাম।
এটা আমার বাসা, আমার বাসায় এসব চলবে না। এসব করার হলে নিজের বাসায় যা।
ওকে, চলে যাব।
রাকার বাবা চলে যায়। তখন রিক ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরিয়ে হেসে দেয়। দুজন দুজনের দিকে তাকিয়ে এভাবেই শুরু হয় ওদের নতুন জীবন।